বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মন চাইলে একটু চানাচুর, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, শসা, লেবু দিয়ে খাঁটি সরিষার তেল দিয়ে একেবারে মচমচে মুড়ি, এক বক্স মুড়ি রয়েছে, মচমচে মুড়ি মাখাইয়ে তারপরে খাবো। হ্যাঁ, যেই ভাবনা সেই কাজ। এখন মাখাইয়ে সুন্দর মতো খাবো, খুব টেস্ট লাগে। আমাদের ঘরে মাঝে মাঝেই আমরা এই জিনিসটা খাই। আমার ছেলে হচ্ছে আগে ও মুড়ির ভিতরে এই টমেটো, তারপরে হচ্ছে এই শসা দিলেই ও রাগ করতো, কিন্তু এখন আবার আমাদের সাথে খাইতে খাইতে ওরও অভ্যাস হয়ে গেছে। এখন ও এই মুড়ির ভিতরে এই টমেটো, তারপরে শসা, লেবু এগুলো না দিলেই খাইতে চায় না। খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেল দিয়ে সুন্দর করে একেবারে মাখাইয়ে মচমচে করে মস মস করে খাতে হবে, মস মস। আমাদের আমার এলাকার যারা আছে তারা আমার ভাষা বুঝবে, কিন্তু অন্য এলাকার মানুষ হয়ে এ বেটি কি পাগল হয়েছে নি, মস মস করে কয়। মস মসে মুড়ি, মস মসে মানে একেবারে তাজা মুড়ি, বুঝতে পারছেন? তাজা মুড়ি, এই যে জ্যান্ত মুড়ি, জ্যান্ত। এই যে এবার বাড়ি যাইয়ে একটা কি বুকার মতো কাজ করে আইছি, আমার শাশুড়ির মুড়ির বক্সের মুখ আমি খুলে দিয়ে আইছি, মানে বের করে খাইছি, পরে আর লাগাতে মনে নাই। এখন আর আমার শাশুড়ি ওইটা খেয়াল করি নেই, পরে অনেক দিন পরে আমার শাশুড়ি মুড়ি খাইতে গেছে, যাই দেয় যে সব মুড়ি মরিয়ে গেছে। কী রে, আমার ফোন দিয়েছে মুড়ি দিয়ে সব মরাই থুয়ে গেছিস। কার কার পছন্দের খাবার এটা, হাত তোলো। হুম, হেভি টেস্টি হয়েছে, হেভি টেস্টি। এগুলো খুব একটা মজার খাবার, আমাদের ঘরে মাঝে মাঝে আমরা খাই। আর লেবু চুষা খাই আমরা, আমাদের ঘরে সব লেবু লাভার, লেবু ছাড়া মুড়ি কিছুই খাইতে পারি না।